ইসলাম যদি শান্তির ধর্ম হয় তো আমরা শান্তিতে নাই কেন? ইসলাম শব্দের অর্থ মূলত অর্থ মস্তক অবনত করা, আত্মসমর্পণ করা। কিন্তু আমরা একটা ইসলামের অর্থ জানি, সেটা হচ্ছে শান্তি। প্রশ্নটা আমি শর্ট করতেছি, অন্য জায়গায় লম্বা কথা বলি, আজকে লম্বা কথা বলার সময় হবে না। ইসলাম মানে শান্তি। শান্তি কোথায়? দুনিয়াতেও আখেরাতেও। কিন্তু একটু চিন্তা করলে দেখা যায় আমরা দুনিয়াতেও শান্তিতে নাই, আখেরাতে থাকবো কোনো গ্যারান্টি নাই। মুসলমানদের ঘরে ঘরে অশান্তি, সন্তান মা বাবার মধ্যে সম্পর্ক নাই, ঝগড়াঝাটি। বুড়ো মা বাবা যখন সন্তানের খেদমত দরকার তখন মা বাবা আলাদা, সন্তান আলাদা। ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক নাই, প্রতিবেশী প্রতিবেশী মারামারি কাটাকাটি। রাজনৈতিক দল একটা আরেকটার বিরুদ্ধে আজীবন যুদ্ধ ঘোষণা করে রেখেছে। আন্তর্জাতিক বিশ্ব আমরা শান্তিতে নাই। Libya, Iraq, Syria, Kashmir, Uyghur, Afghan, Gaza, Arakan, ফিলিস্তিনের গাজা, এক একটা জায়গায় এইভাবে মুসলমানদের উপরে জুলুম করা হচ্ছে, মুসলমানদেরকে বকাঝকাও করা হচ্ছে, জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, উগ্রবাদ বলে। ইসলাম তো শান্তির ধর্ম, আমরা শান্তিতে নাই কেন? একটু পানি দিয়ে দিই, খাবারের পানি আছে, নর্মাল। প্রশ্নটাকে বুঝে আসছে? ইসলাম যদি শান্তির ধর্ম হয় তো আমরা শান্তিতে নাই কেন? প্রশ্নটা মনে না রাখলে পরের উত্তরটা আপনারা বুঝবেন না। আমি তো বলি ইসলাম শুধু শান্তির ধর্ম এমন নয়। ওলামা একরামদের অনুরোধ, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম সুবিচারের ধর্ম, ইসলাম অধিকার ধর্ম। ইসলামে সবার অধিকার আছে। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। শান্তি তো নাই, ন্যায় ইনসাফ কোথায়? আমাদের সমাজ, রাষ্ট্রে, বিচারে কোথাও ইনসাফ নাই। আপনারা রাজনীতি করেন করেন, এটা স্বীকার করবেন, কোথাও ইনসাফ নাই।
কেন? অথচ ইসলাম তো এই সবগুলোর ধর্ম। তা আমি বলি, আসলে আমাদের মধ্যে তো ইসলামটাই নাই। যেহেতু ইসলাম নাই, ইসলাম ন্যায় ইনসাফের ধর্ম হওয়া সত্ত্বেও আমরা ন্যায় ইনসাফ পাই না। যেহেতু ইসলাম নাই, ইসলাম শান্তির ধর্ম হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে শান্তি নাই। যেহেতু ইসলাম নাই, ইসলাম বিজয়ের ধর্ম হওয়া সত্ত্বেও আমরা বিজয়ী হতে পারছি না। আপনারা বলবেন, কে বলেছে হুজুর ইসলাম নাই? নামাজ পড়ি, রোজা রাখি, এই যে আপনারা আসছেন মাহফিল শুনে, ইসলাম কোথায় নাই? আমার দিকে তাকান। এক ব্যক্তির মাথায় আঘাত, জখম, হাতে জখম, পেটে জখম, পায়ে জখম, দৌড়ে গেছে ডাক্তারের কাছে। তো ডাক্তার তার পাটাকে খুব ভালো করে ট্রিটমেন্ট করেছে, খুব ভালো করে। মাথার জখম, হাতের জখম, পেটে আঘাত, এটা এদিকে খেয়াল করে নাই। পায়ে যতই ভালো চিকিৎসা হোক, লোকটা কি সুস্থ না অসুস্থ? সামান্য একটু পায়ে আরাম পেলেও এই চিকিৎসার সুফল এই লোকটা পাবে না। ইসলাম শান্তির ধর্ম বটে, আংশিক ইসলাম দিয়ে শান্তি প্রতিষ্ঠা হবে না। এ আলেম ওলামা, ছাত্র জনতা, আংশিক ইসলাম দিয়ে বিপ্লব আসবে না, আংশিক ইসলাম দিয়ে যুব সমাজ পরিবর্তন হবে না, আংশিক ইসলাম দিয়ে স্বনির্ভর বাংলাদেশ হবে না, আংশিক ইসলাম দিয়ে সুষম অর্থ ব্যবস্থা হবে না, আংশিক ইসলাম দিয়ে সুবিচার নিশ্চিত হবে না। আংশিক ইসলামে কোনোদিন তুমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বলবে, হুজুর, তো ইসলামের আর অংশ কোনটা যেটা আমরা মানি না, বুঝি না? মন তো চায় লম্বা কথা বলি। দেখেন, আমি গতানুগতিক বক্তাও না, ওয়াজও করি না। মানুষ যতটা মহব্বত করে দ্বীনের কথা বলি, এই জন্য মহব্বত করে। আমি জাতির নেতৃত্ব দিতে চাই, এটা ভিন্ন কথা। আমি চাই বাংলাদেশে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা হোক। মাঠে বক্তৃতা করা, ঘুরে ঘুরে ওয়াজ করা আমার জন্য অত্যন্ত কষ্টের কাজ। ওয়াজের বাইরে, ময়দানের বাইরে আমার দাওয়াতের অনেক বড় ময়দান আছে। শুধু বাংলাদেশ না, গোটা দুনিয়াতে আমি অনলাইন অফলাইনে দাওয়াতি মেহনত করি নানান ভাষায়। আমার কথাগুলো খেয়াল করবেন, মূল সমস্যাটা যদি চিহ্নিত করতে না পারি, যুব সমাজ, ছাত্র সমাজ কেউ ঠিক হবে না।
ইসলামের নানান বিষয় আছে, একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এগুলো সামনে রাখেন। এরপরে দেখেন আপনি এটা মানতেছেন, হ্যাঁ সামান্য, এটা না, এটা না, এটা না, এটা না। ইসলামের অনেক বিষয় ফরজ বিষয় জানি না আমরা, অনেক ফরজ বিষয় সম্পর্কে আমাদের জানাই নাই। আমরা ইসলামের সুফল কি করে ভোগ করব? এই জন্য ইসলামের যত বিষয় আছে, ফোকাহায়ে কেরাম, আমি আলেমদের বলি, আল বাহরুর রায়েক, ফতোয়া আলমগীর, শামী, আরবি যত ফতোয়ার কিতাব আছে, শুরুতেই ফোকাহায়ে কেরাম ইসলামের একটা মানচিত্র, ম্যাপ সংক্ষিপ্ত আকারে তৈরি করেছে, যাকে বলে উমুরে দিন, দিনের বিষয়াদি। দিনে কি কি বিষয় আছে, ইসলামে কি কি বিষয় আছে, সংক্ষিপ্ত আলোচনা করেছেন। আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের সামনে এই ম্যাপ, এই মানচিত্র থাকা চাই। কথা ঠিক না বেঠিক? কিন্তু এটা একাডেমিক আলোচনা, জ্ঞান বুদ্ধির আলোচনা, ধৈর্য ধরে শুনতে হবে। সময় বেশি নিব না, হয়তো আধা ঘন্টা, কিন্তু ধৈর্য ধরে শুনবো তো ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হবে না তো? ওয়াজ তো দুদিন ধরেই শুনতেছেন, আমি একটু লেখাপড়া করি আপনাদের সাথে। লম্বা করে হাত উঠান, কোন একেবারে পিনপতন নীরবতা, কেউ কথা বলবেন না। আমি যখন বলি উত্তর দিবেন। কয়টা আঙ্গুল? ইসলামের সমস্ত বিষয়গুলোকে ফোকাহায়ে কেরাম 5 ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? আরো জোরে, কয় ভাগে? ভাগ তো বেশি না, মনে রাখতে পারবো না। ইসলামে যত বিষয় আছে সমস্ত বিষয়গুলোকে ফোকাহায়ে কেরাম কয় ভাগে ভাগ করেছেন? আরো জোরে, কয় ভাগে? কোরআন হাদিস ঘেটে কি কি বিষয় ইসলামে আছে, আমার এই কথাগুলো বুঝতেছেন আপনারা? কি কি বিষয় ইসলামে আছে জানার দরকার আছে না নাই? শুধু পায়ে ব্যান্ডেজ করলে বাকি দেহ সুস্থ হয়ে যাবে? আগে জানি আমাদের ঝামেলা কোথায়। কেউ হাত নামাবেন না, কষ্ট হইতেছে? কয়টা? এক, বলেন আকায়েদ। ইসলামে আকায়েদ আছে না নাই? আকায়েদ মানে কি? আমার আগে মাওলানা রফিকুল ইসলাম হাবিবি কথা বলতেছিলেন। আকায়েদ মানে বিশ্বাস। আকায়েদ মানে কি? ইসলামে বিশ্বাসের গুরুত্ব আছে না নাই? বিশ্বাসের জায়গায় ঝামেলা হলে ইসলাম থাকবে না যাবে? যদি ইসলাম যায় শান্তি পাবো না পাবো না? শান্তি কেমনে পাবো? এবার আকায়েদে ঝামেলা আছে না নাই? কোরআনে কারীমের এক আয়াতে মৌলিকভাবে 5টা বিষয় উল্লেখ করছে। এক আয়াতে। মুরব্বীদের হাত উঠাইতে হবে না, হাত জোয়ানরা উঠাবে, মুরব্বীদের পক্ষ থেকে দুই হাত উঠাবে। মুরব্বীদের হাত উঠানো কষ্ট।
আমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। কোরআন কারীমের আয়াত, পাঁচটা বিষয় যেগুলোর উপর ঈমান আনতে হবে। তবে আমরা যখন ঈমানে মুজমাল বা মুফাসসাল পড়ি, ওখানে সাতটা দেখি, এই পাঁচটার মধ্যে সাতটা চলে আসে। আমার আগে ওই যে আলোচনা করতেছিলেন, আমরা পড়ি না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জানি কি জানি না? এগুলোর উপর ঈমান আনার দরকার আছে না নাই? শুধু এগুলোর উপর ঈমান আনলে যথেষ্ট না, কুফর এবং শিরিককে অস্বীকৃতি জানাতে হবে। কোন কুফর এবং শিরিক বরদাস্ত করা যাবে না। হুজুর, কুফর আবার শিরিক কেমনে বরদাস্ত করে? যারা কুফর এবং শিরিকে লিপ্ত, তাদেরকে স্বীকৃতি দেওয়া যাবে। আবার হাত উঠান, হাত লম্বা করে। মুরব্বীরা হাত উঠান না, কষ্ট হইব আপনাকে। মনে করেন যে শেষবারের মতো বয়ান করে যাইতেছে, রাগান্বিত হবেন, আর আসবো না। এক কি আকায়েদ, বলেন কি? দুই ইবাদত, দুই কি? ইসলামে কিছু ইবাদত আছে না নাই? তিন মুআমালাত। ছাত্ররা বলো, তিন মুআমালাত। মুআমালাত মানে লেনদেন। বলেন, মুআমালাত মানে কি? ইসলামে লেনদেন সংক্রান্ত নির্দেশনা আছে না নাই? লেনদেনও পাঁচ প্রকার, তবে সব আলোচনা করব না। আকায়েদ, ইবাদত, মুআমালাত। বলেন, আকায়েদ, ইবাদত, মুআমালাত। কটা হয়েছে? তিনটা। আচ্ছা, মুআমালাত নিয়ে দু চারটা কথা না বললে তো বুঝবেন না। মুআমালাতের এক নাম্বার প্রকার হচ্ছে ক্রয় বিক্রয়, লেনদেন। লেনদেন মানে কি? ক্রয় বিক্রয়। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন আর সুদকে কি করেছেন? এখন আল্লাহ যা হারাম করেছেন আপনি তা করলে ইসলাম থাকবে না যাবে? ইসলাম গেলে শান্তি আসবে না অশান্তি আসবে? আকায়েদে ঝামেলা, ইবাদতে ঝামেলা, লেনদেনেও ঝামেলা আছে না নাই? শেষবারের মতো একটু হাত উঠান।
কষ্ট হইতেছে আপনাদের? আকায়েদে ঝামেলা আছে না নাই? ইবাদতে ঝামেলা আছে না নাই? এই ঝামেলা দূর করার দরকার আছে না নাই? লেনদেনে ঝামেলা আছে না নাই? চার, উকুবাত। বল, একবার বলেন, 4 নাম্বার উকুবাত, বিচার ব্যবস্থা। 4 নাম্বার কি? 4 নাম্বার কি? আল্লাহ বিচার ব্যবস্থা দিয়েছেন না দেন নাই? কোরআনে বিচারের নীতিমালা আছে না নাই? তো এই 4 নাম্বার হলো বিচার ব্যবস্থা। 4 নাম্বার কি? আল্লাহর বিধান অনুযায়ী বিচার করা ফরজ। আল্লাহর বিধান অনুযায়ী, হাত নামান। 5 নাম্বার ইসলামের আরেকটা বিষয় আছে আদাব, অভ্যন্তরীণ বিষয়। এর 1 নাম্বার প্রকার আখলাক। আখলাক মানে চরিত্র। আখলাক দুই প্রকার, সৎ চরিত্র, অসৎ চরিত্র। প্রায় মুসলমানরা বলে আমাকে চরিত্র ঠিক নাই। তোমার যে চরিত্র ঠিক নাই, তুমি এটা খামখেয়ালি দাও। না না না, চরিত্রের কিছু বিষয় আছে, আভ্যন্তরীণ কিছু বিষয় আছে ফরজ, যেগুলো তোমাকে অর্জন করতে হবে, যেমন তাওয়াক্কুল, সবর, শুকর, ইখলাস, সিদক। আবার অভ্যন্তরীণ কিছু বিষয় আছে মৃত জানোয়ারের চাইতেও হারাম। কি? তাকাব্বুর, হাসাদ, বুগজ, কিনা। জানো এগুলোর অবস্থা কি? রিয়া। এক একটা এতটা হারাম, মৃত জানোয়ারও এতটা হারাম না। আমার আকায়েদ ঠিক আছে, আমার ইবাদত ঠিক, আমার মুআমালা ঠিক, আমার উকুবাত ঠিক, আখলাকে একটু ঝামেলা, অর্থাৎ নিয়তে গরমিল আছে। আমি যত বড় নেতাই হই না কেন, জাতির কল্যাণ করতে পারবো না। জাতির দুর্যোগ মুহূর্তে জাতির নিয়ে গিয়ে বুড়িগঙ্গায় ঝাঁপ দেব। আলেম ওলামাদের বলি, এই কথাগুলো আমানত। পূর্ণাঙ্গ ইসলাম সম্পর্কে জানার দরকার আছে না নাই? এখন যুবকরা বলে, হুজুর যে ইসলাম শিখাই দিয়ে যাইতেছেন এটা তো কোনোদিন সম্ভব না। আরে আমি একটা গল্প প্রায় বলি মাহফিলগুলোতে ইদানিং। ছাত্র গেছে ওস্তাদের কাছে দুধ হাদিয়া নিয়া, হুজুর দুধ হাদিয়া নিয়ে আসছি। ওস্তাদ ছিলেন অন্ধ, দুধ কেমন রে? কই সাদা সাদা। বেচারা তো অন্ধ, সব কালা দেখে, সাদা কোত্থেকে দেখবে? কই সাদা কেমন? সাদা কেমন? কই বকের মতো সাদা, বকের মতো। বাচ্চা মানুষ দেখছে বক সাদা, এই বেচারা বক দেখবে কোত্থেকে, খালি তো কাউয়া আর কাউয়া দেখে। কয় বক কেমন? তো ছাত্র হাতটাকে বাঁকা করছে, ওস্তাদ নিজের হাতটা ঘুরাইতেছে, এই দুধ আমার গলা দিয়া যাবে না।